বাসায় যখন একসাথে অনেকগুলা গেস্ট আসে, তখন তাদের জন্য যদি ডিমের কোনো রেসিপি আপনি আয়োজন করতে চান বা রান্না করতে চান, তাহলে এভাবেই এই রেসিপিটা আপনি ট্রাই করে দেখতে পারেন। প্রথমত আমি দেখিয়ে দিলাম ডিমটা সেদ্ধ করে নিতে হবে। এরপরে এখানে একটু হলুদ লবণ দিয়ে তেলের ভিতরে ডিমগুলাকে সুন্দর করে একটু হালকা ভেজে নিতে হবে। ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এরপর এটাকে আলাদাভাবে উঠিয়ে ফেলুন। ডিম তুলে নেওয়ার পরে ভিতরে যে তেলটাই থেকে যায়, ওই তেলের ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর সাথে পরিমাণ মতো সব মশলা, জিরা বাটা, রসুন, আদা বাটা, এরপরে একটু রসুন বাটা, শুকনো মরিচ বাটা, পেঁয়াজ বাটা, সবটা পরিমাণ মতো লবণ, সবটা একসঙ্গে দিয়ে নেবেন। দিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। এখানে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেওয়া হচ্ছে। লবণটা দিয়ে খুব ভালোভাবে আবারও ওই মশলাটাকে যত সুন্দর করে আপনি কষাই নিতে পারেন। এরপরে এখানে টুকরো করে রাখা টমেটো অ্যাড করে দিবেন। টমেটোটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। ও টমেটোটার সাথে মশলাটাকে আরও কিছু সময় কষাতে হবে। এরপরে কিছু সময়ের জন্য ঢেকে রাখুন। ঢাকনা তুলে নিয়ে আবার একটু সময় একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে এখানে টমেটো দিয়ে, দুঃখিত, মটরশুঁটি, এখন শীতের সিজন, মটরশুঁটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনি মটরশুঁটি এখানে অ্যাড করে দিবেন। মটরশুঁটি দিয়ে কিছু সময় নেড়ে এর ভেতরে সেই সেদ্ধ করে রাখা ডিমগুলো অ্যাড করে দেবেন। দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। এবার হচ্ছে এটাকে সুন্দর করে রান্না করে নেওয়ার পালা। সময় নিয়ে যত্ন করে সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। আর যেহেতু ডিম, একটু সাবধানে নাড়বেন যেন ডিমগুলো ভেঙে না যায়। এ পর্যায়ে এসে গোটা কাঁচামরিচ অ্যাড করে দিবেন। এরপরে হচ্ছে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা অ্যাড করলে ডিমের এই রেসিপিটার টেস্টটা একটু অন্য লেভেলের হয়ে যায়। যাই হোক, এখানে আবারও কিছু সময় সুন্দর করে নাড়াচাড়া করে এখানে এবার পানি অ্যাড করে দিতে হবে। পরিমাণ মতো পানিটা অ্যাড করে নেবেন। আপনি যতটুকু ঝোল রাখতে চান অথবা যতটুকু ভুনা করতে চান সেই অনুযায়ী পানিটা অ্যাড করে নেবেন। পানি অ্যাড করে নিয়ে এটাকে আবারও কিছু সময় ঢেকে রাখুন। ঢেকে রেখে কিছু সময় এটাকে রান্না হতে দিন। এরপর এই যে দেখেন, রান্নাটা কিন্তু আমাদের অলমোস্ট প্রায় শেষের দিকে। এ পর্যায়ে এসে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিন। দিয়ে এটাকে আরও কিছু সময়ের জন্য 2 থেকে 5 মিনিটের মতো এটাকে লো হিটে ঢেকে রাখুন। ঢেকে রেখে এটাকে রান্না হতে দিন, মানে ধনিয়া পাতাটা আর কি রান্না হওয়া পর্যন্ত যতটুকু সময় লাগে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ডিম ভুনাটা অলমোস্ট হয়ে গেছে। আমি এখানে আম্মু এরকমই ঘনত্বটা রেখেছে, আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন। এই পর্যায়ে এসে আপনি এটাকে সার্ভ করে দিন, ব্যাস হয়ে গেল সাদা পোলাও, সাদা ভাত দিয়ে এটা অনায়াসে এরকম একটা ডিমের রেসিপি আপনি গেস্টদের সামনে পরিবেশন করতে পারবেন। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।